এখন তুলে নিচ্ছি আপনাদের। এখন এটা অল ওয়ার্ল্ডে দেখবে আপনাদেরকে। এটা যখন ছাড়ে দিব অল ওয়ার্ল্ডে দেখবে।
অত দূরিয়া পাবে ফির।
এগুলা দৃশ্য পাওয়া কঠিন তো, এই যে পাট ধোয়া, এগুলা দৃশ্য মনে করেন যে উঠে গেছে। পাট পরিষ্কার করা ছোটোবেলা দেখছিলাম, বাবাই ধুইতো, এখন আর নাই।
না ওটা পাঠা যাচ্ছি আর টাউনের লোক এইটা এইটা পাঠা
এই দৃশ্যটা এই দৃশ্যটা আগে বিশ টাকার নোটগুলা আছে না, ওইগুলার মধ্যে ছিল,
হ্যাঁ
এখন ওইগুলা নাই।
এটা পাটা ধান কেন দেখো আজি আইছেন
কাল ছিলে। হ্যাঁ।
উপকল যেন করে বান্নি না গেল অনমূল্য।
এই এই আপনাদের এই এদিকে দেখা যাচ্ছে যে অনেক
হুম।
পানি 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 পানি। কঙ্কর লাগে এই জায়গাটার মধ্যে ভর্তি খালখানাত।
কত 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 হয়ে যাবো।
হ্যাঁ, ওইখানেতে কঙ্করলা নামিলেন।
হ্যাঁ হ্যাঁ,
ও
করে।
হ্যাঁ,
হ্যাঁ, ফুনি ফুনি মতন।
কঙ্কর এখন পাওয়া যায় না তো, কঙ্কর বিভিন্ন জায়গায়। আগে কালমেঘের নদীটা ওইদিক ছিল, এখন নাই।